গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক। ১ আগস্টের আগে গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এই ধরনের কিন্তু ভিডিও অনেকে বানিয়ে তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতেছে এবং এইগুলো দেখে আমরা অনেক ইউজার যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী তারা কিন্তু অনেকটাই বিভ্রান্ত পড়ে যাচ্ছি যে ৫টি শর্ত যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। এই ধরনের কিছু বিষয় আমাকে অনেকেই জানিয়েছেন যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কোনো শর্ত এসেছে কি না এবং কোন ৫টি বিষয় আমরা যদি মানি আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যেতে পারে, গণহারে কবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আসলে আপনি গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না এবং কোন ৫টি বিষয় আপনাকে মানলে আপনি হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে পারেন। আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, ১ আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো শর্ত নেই যে আপনাকে অমুক শর্তটি ফিল আপ করতে হবে, অমুক শর্তটি পূরণ করতে হবে, এই ধরনের কোনো শর্ত এখনও কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আসেনি। ১ আগস্টের পূর্বে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে আমি বলতে পারি যে গণহারে ১ আগস্টের পূর্বে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর এই সম্ভাবনার মধ্যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে চান তাহলে আপনার পেজের মধ্যে রিচ এবং এঙ্গেজমেন্ট উভয়ে কিন্তু পর্যাপ্ত থাকা লাগবে, তার পাশাপাশি আপনার ফলোয়ার কিন্তু ভালো থাকা লাগবে। যদি এই ধরনের বিষয়গুলো আপনার পেজের মধ্যে থাকে আর যদি ১ আগস্টের পূর্বে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেয় তাহলে আপনিও পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখন যে দিচ্ছে না এমনটা নয়, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তবে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন হাতে গোনা কয়েকজনকে দিচ্ছে। যদি আপনি গণহারে কন্টেন্ট মনিটাইজেশন চিন্তা করেন তাহলে আপনাকে অবশ্যই আপনার পেজের মধ্যে পর্যাপ্ত রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার রাখেই আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন চিন্তা করতে হবে এবং ১ আগস্টের পূর্বে গণহারে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।